আচ্ছাティア দ আমি কিছু बोलছি কুকুর কুকুর এজেজে এজে নাচিতে তো হইম ভাড়ি হেলামো এই জন্য গো নদীর পারে আমারে পাঁচটা মাইকে কুত্তা আটকে তো চাল আমি তোহন বুঝিনি ওহন বুঝলাম জামার দিকে হেগো দুস্ত মন হইছে তুমি আং বাবা আর আব্বা মারো আব্বা দেখ আমার জন্য কত ছেলে পাগল

এই যে দেহ আমি হি গাই যাই এই যে বসি চরবা হ্যাঁ এই যে বসি জললা এই দাদা আ এটা কি করলে তেল আমার টইরে এইভাবে মাছ ধরবে তেল কি বাকি তুই ফাল আছে দেহি আমি ফালাবো হ্যাঁ দাদা আ এইভাবে ফাললে তো মাছ ধরবে না হ্যাঁ কিছু আদার নিয়ে এসেছো হ্যাঁ তাহলে আটাটা কেটে দাও আচ্ছা এই যে চুরুপুরু কষ্ট মার 10 দশটা টা ওয়ার্ডা খাস না আমাদের দরিশনাপু দবাই বাচ্চা নিহম না এটা কেমন মন্ত্র এটা মনে করে ইলিশ মাছের মন্ত্র করলাম আচ্ছা মাছ ধরবে তো নিশ্চিত দাদা হ্যাঁ আমরা কিন্তু অনেক আশা নিয়ে এসেছি হ্যাঁ আমরা বড় একটা মাছ ধরব হ্যাঁ আমি মাছটা নিয়ে মার কাছে দেব আব্বা রাইট বিżej খাও আব্বা কইছি তুমি আঙ্গো বাবার আব্বা মারো আব্বা স্টেজের সামনে করেন দাদা তুমি কি মাছ ধরবে বলো তো আমি হ্যাঁ আমি মনে করি এটা একটা বোদাল মাছ ধরি জামগা এই এটা কোনো কথা হলো হ্যাঁ ওই যে নাম বাহির দাড়ি মাছ আরে সেটা হচ্ছে বোল মাছ ওই তো মাছটা ধরে কার কাছে নিয়ে যাবে এ পর তুমি মনে কর তো নাকে সামন্তে গুরামো পড়ে মার কাছে নজম কেন মার তে তুমি আমার নাকের সামনে কেন ঘোরাবে মনে কর যে মাছটা স্বাদ বুঝবার নি আরে দাদা তোমাকে নিয়ে আর পারলাম না চলো সেটাই ভালোই হ্যাঁ হ্যাঁ নিশ্চয় দাদা রে ও তোকে কথা বলি ক এখানে কিন্তু একটি কথাও বলা যাবে না কমন না কারণ কথা বললে কিন্তু একটি মাছও ধরবে না একসা ধর্মু না কমু না মনে যেন থাকে মনে থাকুক আহ! একটা কই নিয়ে ক্যা ফে আর এই জানিস দাদা আমার মাছটা মনে হয় ধরেছিল। আচ্ছা আর কম না। লক্ষিন্দর আবার কি হলো? একটা কথা কই ছোট ছোট। আবার কি কথা? মাছে মুনে সরকারি আইন মানে রে। কেমন? মাছে নিশ্চিতন মায়াবরী খায়। এই কে তাইলে মাছের উৎপাদন কমলো কে মাছ কই গেল আরে দাদা কিছু ঝিলি ভাইরা আছে না তারা ছোট ছোট মাছ গুলো ধরে নিয়ে গেছে এর জন্য মাছের উৎপাদন একদমই কমে গিয়েছে তাইলে তাও হারে দাদা ভালোভাবে কিন্তু বসি ভালোবে একদিন আইবা একদিন

Hula that's কে কে খাওনা কে মাছে বুনে বাইরে এ বিয়া রিং এর বল বই করি হালামাত কে লক্ষিন্দর লক্ষিন্দর দাদা এ মুনয় মা ধরছে রে হ্যাঁ কথা কইছ না মা ধরছে বড় মাছ আমার কি ধরতে হবে হ্যাঁ আগে কে তো কথা কবি না টানে চুল্লা নই পরে ধরবি তাহলে চালু করো দাদা হ্যাঁ এই যে আমি ধরবো হ্যাঁ ধরবি ধরবি হ্যাঁ এই এই ধর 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 এই দাদা উফ কোথায় মাছ হাই ভগবান মাছ বরে যাচ্ছে বড় বড় হাই হাউ আর ইউ এই দাদা আই লাভ ইউ আমি কিছু বলছি এই দাদা মাছটা ন উঠছে তোমার তো বসেই নেই হ্যাঁ মাছ কোথায় বসি নেই বসে কি হলো

এই তো বসি তুমি বলেছো বসি তো তোমার কার কাই নিয়ে গেছি কই বসি বসি তো আছেই ও চাই চাই চোনে খুঁজে চেয়ে বসি গেল কুম্ফি আমার বসি কার কাই খবর বাপের ক্ষমত আছে তাহলে নিয়ে গেলে আমার নিচে কোনো নেতা নাই তাই না কি দেয় কে না বাদাম কিনে বুগল বই বই খেয়ে একটাও দেয় না তোমাকে এভাবে মানে পুরে বাবা যেই সম্মান দেয় আহার হমাজমজ যেই মনে করছে বিস্ত্রিরির জন্য আমার এ ফুলের মালা গুগল মি আই গই নই গলো আমার তো দিল না নেতা কর ঘরে দিলো তাহলে তো তোমাকে অনেক সম্মান করেছে সম্মান করব না দেখছে না মানুষটা কোন কার আমি হইলাম টাঙ্গাইলের ডগ মানে মানে বুঝো না না মনে কর কুড়িপতি মানে ডগ সাপ মানে কুটিপতি বলে লুক আমি কেমন করে বল কি বোঝাচ্ছে ডগ সাপ না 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 তেলে তে আর আমি আমি বলবো ক ডগ মানে কি ক শুনে তো মন খারাপ করবে না দাদা পাগল হইলে মন খারাপ করবে না না আরে ঢোকছক মারে কুকুর কুকুর এজে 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 যে এই যে নাচি তো বয়ম ভাড়ি হলামু এই যে নেছে গো নদীর ভরে আমার পাঁচটা মাইকে কুকুর টাটকাই চাল আমি তোহন বুঝি নাই ওহন বুঝলাম যে আমার দেখে হাগো দুস্ত মন হইছে ঠিক গে দাদা বসি ভালো চলে খিনজার দাদা ও ওই যে আবার কি হইল

তাহলে তোমার কি সমস্যা সমস্যা তুই খাড়া খাবার বিনবি আড়ুর উপর খাবার বিনবি রাস্তা দাইটা যে পোলা হানে মনে করতে তগরবি ডিসটারব করবে চোই দাদা পিডে এটা খাবো আচ্ছা সেই খবরটা তুমি চকি চকিদারকে দেওয়ার আগে তোমার কাপড় তুমি আগে ঠিক করো এই খারি থামুর মেরে একবার বয়ম ফাড়াই হেলাবো এক খাচ্চর নিছারি জান কত কাছে দিকে তো আগে এই খারি তুই আবার নিছের মিটা কাপড় কর ওই তোর কি অপমান হয় না আমার না তোর নিচের দিকে টাকা কি হলো হ্যাঁ এখন কেন অনেক কথা বলতো না আমি কি জানো আমি পাকিস্তানি জানো এদিকে অপমান করতে মজা লাগে তাই না হ্যাঁ এখন কথা না কেন কথা বল এদিকে যে দিব কথা বল আগে তুই তো আমাদের হচ্ছে যে কাপড় পরা শিখাবি তাই না কাপড় পরা শিখাও নিজের কাপড় কন্ট্রোল না রেখে তুমি অন্যকে কে বলো কাপড় পরতে হ্যাঁ মাস্টার হ্যাঁ কি রকম করে তাকাইতে সকি আয় তো আয় এদিকে আয় ওকে ধর বাবু বাবুর নাম বাবুর বাপ শোনো তোমাকে বলতে এসেছি তুমি আমাকে কি বললে তুই তোমার কইছ চাকমা আমার হচ্ছে চাকমা এদিকে আসো আচ্ছা আমারে কি পছন্দ হয় দেখ আমার জন্য কত ছেলে পাগল আর তুই আমাকে বলছিস চাকমা শকি দে আরেকটা দে এই যে তোমারে কি আদর করব এই বানর

এখন কি কমছে চাব্বিশ তোর বলে আগে চাব্বিশ তোর চার সপ্তাহ চারদিন মুক্ত মন ছপ্তাহ ছত্তেই দাদা ঘরের কথা গ্রামে আর বলতে কোনো শরম নাই ঠিক আছে ওর সাথে কথা বলিস না চল আমাদের কি ভেবেছিস আমরা পচা আলু না তুম না তোমরা বাল আলু তোমরা তো চিনি আমরা তোমরা ওই সাথে পচা আলু ভেবেছে আমাদের

বিয়ে করবি কারে আমারে এই এই আবার আমি বিয়ে করব বাবা তো ডেডি তুই পেরে খেল করবি আবার কোন সুমকা সখি ওর সাথে কথা বলিস না দাদা আমার কিন্তু খুব লজ্জা লাগছে দাদা আমি বারবার বলেছিলাম নিচের দিকে তাকাও নিচের দিকে তাকাও কাপড়টা ঠিক করো আমি তো জানি না খুঁজছে পরে দিশা বললাম কে রে গুয়া ঠান্ডা নাগে কে তুমি আমার কোনো কথাই শোনো না এ জয় না পিনু এবার ভালো করে কাপড় পরবে যদি খসে পরে জীবনে পিনমুই না বলুন পিনমু পিন যদি খসে পরে তাহলে আমি কিন্তু তোমাকে কোথাও নিয়ে যাব না দাদা চলো সঠিক ভালো বসি তুমি একটু ওদের সাথে কথা বলো তাই আমরা প্রতিদিন এই গেছে স্ট্যান্ড করি কাউকে দেখি না তাই তো দুজনকে বলছে ওদেরকে এই ঘাট ছাড়তে বল আমরা এই ঘাটে স্নান করব দাদা এই শুনছেন কম মা এই আমারে কি মায়ের মতো লাগে কে তুমি কি বেডা মানুষ আপা বাবা কথা সাবধানে বলবি এসে সাবধানে কম না তেলে পাস দিয়ে কই দাদা শব্দ হলো কি ওরে ওরে কথা ইংলিশে দেখাইলাম এই শুনো দেখো তুমি আর আমি যদি বিয়া করি হ্যাঁ হ্যাঁ তুমি জামাই আমি বউ আমি যদি তোমার বউ না হইতাম তাহলে তুমি কারে বিয়া করতে খাইও না কোন আরে আমার হোনার খুব ইচ্ছা আমার জামাই রে এটা আমি প্রশ্ন করবার চাইছি যে তুমি আমার জামাই তোমার তোমারই প্রশ্নটা করতে ASCII কি প্রশ্ন আমি যদি না থাকতাম তুমি কারে বিয়া করতে কোনছে খাইজের আল্লাহপনা কোনছে তোর মায়েরে বিয়া করতাম এই মানোর আমার মা তখন তোর শাশুড়ি হবে না

উনি দাঁড়িয়ে রেখেছে তো তাতে আমার সমস্যা কি আমার দেখি করবো আম চোখ খারাপ না তুমি ভালো আছো তাও না এই আমার একটু স্বভাব খারাপ তো বিশ্বাস করো বিশ্বাস সাথে একদিন মুখন মুতু না তারপরে তোমার কাছে বলবো না ওনাকে পাঠিয়ে দাও ওনার কাছে বলবো কপালের গুষ্টি মারি দাদা লক্ষিন্দা কি কইলে জানাস হলো কক ও ছেরার কি এর উডার কি বাইন্দে ছেছে ছেরা কি মাথা প্যারালে ছেছে কই না ও আমার ছোট ভাই উডার একটা স্টাইল করছে তুমি মেয়েদের কাছে কেন যাও আর জাম না মইরে গেল আর জাম না যাবে না তো তাহলে বসে খালো এ শুনছেন ছেড়ে দাও না ও অন ক কি রে ডাক দিছো কাকে আমারে তোমাকে ডাকিনি কারে ডাক দিলে ওনাকে ডেকেছি ছেড়ে দাও লোকে দেখলে মন্দ বলবে সত্যি তোমাকে যা ভেবেছিলাম তুমি আসলে তাই নয় কেন কি করেছি আমার হৃদয়টা উজাড় করে তোমাকে ভালোবাসেছিলাম আরে বারবার ডাই কেন না তুমি আড়াই দিতেছো কিসের আড়াই দিয়েছি আইডা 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 যাই ওটা হলো বেহুলা

তুমি স্যামস্যাম থেকে বাটন খুঁজো না বাটনে ভালো নেট পাই দাদা লক্ষ্মী তুমি কোথায় গিয়েছো এই যে হুন খারাপ তুই আসলে তোর ভাগ্য বালা কেন সত্যি তুই খুব ভাগ্যবান কেমন করি ডাকি আছে তোমার আম্মা জান আর ওকে কি বললি আমি ওর মা হই না তাহলে তোমার কি হই সখি ধর তো

আরে মা খালা তো একই কথা তুই যা কি কয় হুনিয়া শোন দাদা তুমি কিন্তু এখন আমার কথা শুনবি আমি এখানে আমি এনেই থাকি আসবে না কিন্তু আমি এনেই থাকি ঠিক আছে আমি শুনি হ্যাঁ দাদা জাম না যা ভালোই ভালোই কিন্তু বলে যাচ্ছি যা রে ভাই যা আ না যদি আবার ভুল হয় ভুল হইলে মনে কর তাহলে কিন্তু হ্যাঁ উড়া দেখলাম আমার মাথা ঠিক থাকে যন্ত্র খান বুঝতে পেরেছো তো হ্যাঁ যা যা

ওর বড় দাদা আমি বল শেরি সামনে খাড়ুছ উনি কি পাগল কারা আপনি আগল तू যদি এরকম করিস তাহলে তো তোকে আমি বিয়ে করাতে পারবো না আমার কি কইছে পাগল কইছে না হে জাত করে দেব তাহলে পড়ো এই যে বেগ পুরুষে কিন্তু পাগল কইছে আপনি ধরে কইছে না আপনির চাইন যে তিনটা শেরি জাত করি ঠিক আছে জীবনের শিক্ষা আজকে তোকে দিয়া পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে এই সবার জীবন ধন্য হব তগ তিন রে ভাইলে জন্টুর জীবন ধন্য হবে কাদের পাইলি বলো এই সেরি पागल होया पागल रे कोनी से

tô tocando ponto